নমস্কার বন্ধুরা, 2016 সালের সব নিয়োগ বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। অযোগ্যদের চাকরি যাবে ঠিক আছে, কিন্তু যোগ্যদের কেন নিয়োগ বাতিল হবে এই প্রশ্ন উঠেছিল। এই সিদ্ধান্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য তথা SSC। আজকে শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ রেখেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, আসল OMR sheet নষ্ট করে ফেলা হয়েছে, তাহলে যোগ্য অযোগ্য আলাদা করবেন কিভাবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য করেছেন, এত সংখ্যক চাকরি বাতিল, এটা বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। অর্থাৎ তিনি মনে করছেন কলকাতা হাইকোর্টের আর হয়তো অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার উপায় ছিল না, আর কোনো রাস্তা ছিল না, তাই এই সিদ্ধান্ত নিয়ে সবার চাকরি বাতিল করেছে। যা পরিস্থিতি ছিল তাতে অন্য সিদ্ধান্ত নেওয়ার অবকাশ ছিল না। প্যানেলে নাম না থেকেও চাকরি করছে, এটা বিশাল বড় দুর্নীতি, জানিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত আরও প্রশ্ন করে, টেন্ডার ছাড়াই নাইসাকে বরাত, মিরর ইমেজ ছাড়াই OMR sheet নষ্ট, এটা তো জালিয়াতি, কিভাবে নিয়োগ হয়েছিল? আরও একটি মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি জানিয়েছেন, দুর্নীতির সুবিধাভোগী কারা সেটা দেখতে হবে। অর্থাৎ দুর্নীতির মূলচক্রী কারা, কারা আদতে লাভবান হলেন সেটা খুঁজে বের করতে হবে। এই বিষয়টি বের করার জন্যই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বলা যায়, এখনও পর্যন্ত প্রধান বিচারপতি তার মন্তব্য ও পর্যবেক্ষণে যা জানাচ্ছেন তাতে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, যেখানে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত যারা নিয়েছেন, যারা মন্ত্রিসভায় এমন সিদ্ধান্ত নেওয়ায় যুক্ত ছিলেন, তাদের বিরুদ্ধে প্রয়োজনে কড়া পদক্ষেপ নিতে পারবে সুপ্রিম কোর্ট। রায়ের একটি অংশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই অংশটা আগামী সোমবার শুনানি হবে। কলকাতা হাইকোর্টের রায়ের বাকি অংশে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। আজকে সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের সময় বিতর্কিত চাকরিপ্রাপকদের আইনজীবী প্রশ্ন তোলেন, অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত ভোটের মধ্যেই কি তবে জেলে মন্ত্রিসভা থাকবে? রাজ্য সরকারের তরফে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয় যাতে সবার চাকরি থাকে, সেই চেষ্টা করা হয়েছিল। এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। যারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক একটা জায়গা দেওয়ার চেষ্টা করেছিল, সেই বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই কারণে যারা এই সিদ্ধান্তের সঙ্গে যুক্ত তাদেরও সিবিআই তদন্তের আওতায় নিয়ে আসা প্রয়োজন বলে মনে করা হয়েছিল। এই অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কাদের হাত রয়েছে সেটা খুঁজে বের করার জন্য সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। রায়ের এই অংশে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কারণ বর্তমানে এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট লাগু রয়েছে, যেহেতু লোকসভা নির্বাচন চলছে। কিন্তু বাকি অংশ অর্থাৎ যার মধ্যে চাকরি বাতিলের রায় রয়েছে সেই অংশে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে তাতে আপাতত এসএসসির যে 25,000 শিক্ষকের চাকরি যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটি বহাল থাকছে। তো আশা করা যায় যে আগামী সোমবারে হয়তো আরও নতুন কিছু চমক আসতে পারে সুপ্রিম কোর্টে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আজকের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বক্তব্য সেটি শোনার পর আপনাদের কি মনে হচ্ছে যে আগামী সোমবার আদৌ এই চাকরি বাতিলের সিদ্ধান্তকে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দিতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।